হ্যাঁ দাঁড়াও, তুমি কোথা থেকে আসছো? দেখে কি
ব্যাগে মাল।
বাল মানে কথা বলো, ভালোভাবে বলো, ভদ্রভাবে।
এই কার লোকের গায়ে হাত দিছস?
তুমি চিনো না আমারে? আমি কার লোক জানো?
এটা বাদশা ভাইয়ের লোক।
এটা কি দেখছো? যা আছে সব বের করো, কোনো কথা বলবা না।
বাদশা ভাই যদি জানতে পারে এর পরিণতি কি হবে।
আরে বাদশা ভাই আমরা কত চিনি, এরকম বাদশা কত দেখছি গেছে আর আইছে। আমগর বাদশা আছে না দরকার নাই, আমগর মালের দরকার, আমগর মালের দরকার, আমগর মাল দিয়া
আমি আবারও বলতাছি, ভালো ভালো বলতাছি,
এই যে
দাও তাড়াতাড়ি আমরা চলে যাই।
সাইড করে দে, আমি চলে যাই। এটা বাদশা ভাইয়ের মাল।
ভালোবাসে মতো মাল দিয়া দাও, হ্যাঁ না হইলে মনে করো এই যে দুইটা গুলি দিয়া শেষ করে দিব।
যাও যাও যাও।
যাও যাও যাও।
ওস্তাদ, মাল তো কালামের লোকেরা রাখিয়ে দিছে।
কি রে নবাব, আমার মাল খাইয়া দিছে? হ্যাঁ, এটা তুই কি কইলি? কি কইলি নবাব? আমার মাল খাইয়া দিছে? আমার বাসার মাল খাওয়ার মতন এরকম লোক জন্ম হয় নাই।
ওস্তাদ, আমি কইছি, আমি অনেক রিকোয়েস্ট করছি, দেখ কালাম, এটা বাদশা ভাইয়ের মাল, বাদশা ভাইয়ের মাল নিস না, যদি নেস তোর পরিণতি ভালো না। তা হয় শোনা নাই।
এই নবাব, আমার পিস্তলটা নিয়ে আয়, আমি এখনই দেখি বাসার মাল খাইয়া দেওয়ার মতন এমন কোন ম্যান জন্ম হয়েছে গা। আমার এটা দেখার বিষয় আছে।
আসেন ওস্তাদ।
হ্যাঁ, একটা হুইস্কি নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তা বাচ্চা মাল নিয়ে আসো লগে।
মাল নিয়ে আসা, মাল নিয়ে আসা।
আচ্ছা ওকে।
এই এই বাসার মাল আজ পর্যন্ত কেউ আটকাইতে পারে নাই, আর বাসার মাল তোরা সবাই আটকাই দিছ। ওই বাসারে কিনে চিনিস না? এই কোন
ওস্তাদ, আমি আগে কইছি, হ্যাঁ আমার কথা শোনে নাই ওস্তাদ, হ্যাঁ আমারে মায়ের ধরে করে সব মাল নিয়ে গেছে।
ওই হামন্দির পোলা করে মাইরা দিলি না, আমরা ঠাস ঠাস মাইরা দিলি ওই তো পইরা যাইতো, রাখছ দেখে তো মাল আটকাই দিছে। এই আমার মাল কি দিবি? এই আমার মাল কি দিবি?
মাল ওস্তাদের কাছে পাঠিয়ে দিছি, মাল আর দেওয়া যাবে না।
আর যদি মাল না দেস একে রেনো লাগায়া মাইরা
ওই।
তো আমাকে কোনো আছে, মেরে দেওয়া লাগবে।
দিম। আমার মাল দিয়ে দে, আর না দিয়ে দিলে আমার মা তারা খালি চুলকায় রে।
পরের দিন আসেন, পরের দিন আসেন, যান।
এই!
ওস্তাদ।